रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
Welcome guys, চলে এসেছি একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং এর যে বড় প্লেনটি রয়েছে সেটা কীভাবে উড়াবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো গাইস তোমরা কেমন আছো? আশা করছি গাইস তোমরা অনেক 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 বেশি ভালো আছো। চলে এসেছি আরও একটা গেমিং ভিডিও নিয়ে। আজকে গেমিং ভিডিওতে আমরা খেলতে যাচ্ছি ইন্ডিয়ান বাইক থ্রি ডি। আর আজকে ইন্ডিয়ান বাইক থ্রি ডিতে আমরা তোমাদেরকে একটি চিট দিতে যাচ্ছি, যে চিটের মাধ্যমে তোমরা এলিয়েন শিপ খুব সহজে কিন্তু নিয়ে নিতে পারবে এবং ইন্ডিয়ান বাইক থ্রি ডিতে চালাতে পারবে। আর তোমাদেরকে আমি আরও একটা চিট দিতে যাচ্ছি যেটার মাধ্যমে তুমি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং এর মধ্যে যে বড় প্লেনটি রয়েছে সেটাকেও খুব সহজেই চালাতে পারবে। আর তোমরা যদি যা যা চালাতে পারো না তাদের জন্য আমি একটি ট্রিক দেবো, যে ট্রিকটার মাধ্যমে তুমি যদি অ্যাপ্লাই করো তাহলে অবশ্যই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর যে তুমি সেই প্লেনটাকে কিন্তু আসানিসে চালাতে পারবে। এবং তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। আর আজকে ভিডিওতে কিন্তু আমরা টার্গেট রাখছি পঞ্চাশ লাইকের। আশা করছি তোমরা পঞ্চাশ লাইক খুব সহজেই কমপ্লিট করে দেবে। এখন তোমাদের দেখানো যাক যে এলিয়েন শিপ তোমরা কিভাবে নেবে, কত নাম্বার কি চিট সেটা তোমাদের দেখিয়ে দেবো। তো তোমরা সর্বপ্রথম তোমাদের মোবাইল ফোনটি ওপেন করে zero six zero six dial করবে, তাহলেই তোমাদের সামনে চলে আসবে এলিয়েন শিপস। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে আমাদের এলিয়েন শিপ কিন্তু চলে এসেছে এবং এটা নিয়ে আমরা এখন চলে যাব প্লেনের ওখানে। সেখানে গিয়ে তোমাদেরকে আমি দেখাবো যে তোমরা সেখানে কিভাবে প্লেনটিকে চালাবে। তো এটা ওড়ানো অনেক বেশি সহজ, তোমরা জয়স্টিককে উপর নিচে করলে কিন্তু এটা উপরের দিকে উঠতে শুরু করবে, কিছুটা টাইম নেবে। তো এটা নিয়ে এখন চলে যায় প্লেনের ওখানে। এখানে সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো যে তোমরা কিভাবে প্লেনটা চালাবে। তার আগে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিতে, লাইক করে দেবে আর একটা সুন্দর করে কমেন্ট করে। আমরা সরাসরি এয়ারপোর্টে গিয়ে তোমাদের সাথে দেখা করছি।
A few moments later.
তো গাইস চলে এসেছি আমরা এয়ারপোর্টে এবং আমাদের সামনে যে প্লেনটি রয়েছে সেটা কিন্তু আমরা চালাবো এবং পিছনে কিন্তু আর কোনো প্লেন নেই। আর সামনে যে প্লেনটি রয়েছে সেই প্লেনটাই কিন্তু হচ্ছে চালিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলা যাক সেখানে প্লেনের সামনে গিয়ে কিন্তু তোমাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। না হলে তোমরা আমাকে কমেন্টে এসে বলতে পারবে না যে আমি হয় না তুমি ফেক ভিডিও বানিয়েছো, এটা কিন্তু বলবে না। তো আমরা এখানে চলে এসেছি এবং এখানে গিয়ে কিন্তু তোমরা কিন্তু সামনে গেলেই কিন্তু তোমরা কিন্তু সেখানে গেলেই বুঝতে পারবে যেখানে বাটনে অপশন শো করছে। তোমাদের যা যা শো করছে না তোমাদের প্লেন চালানোর সময় আমি তোমাদের জানাবো। এখন তোমাদের জানিয়ে দিই যে সবাই দূরে প্লেনটা কীভাবে চালানো যায় কি যায় না। তোমরা পরে ভাববে যে দূরগুলো প্লেন তো চলা যেত, কিন্তু ওগুলো চালানো যায় না। তোমাদের কিন্তু সর্বপ্রথম দেখিয়ে দিই। আর গাইস এখানে আবার এটা কি কিছু হয়তো হবে, হয়তো এটার ভিতরে তো কিচ্ছু নেই, ব্ল্যাক কালার দেখা যাচ্ছে। এবং এটা সামনে চলে এসেছি, দেখা যাক এখানে এই প্লেনটাকে দেখতে পাচ্ছ পুরোপুরি সামনে চলে এসেছি, তবুও কিন্তু এই প্লেনটাকে আমি চালাতে পারছি না। এবং আমরা এখন তোমার চলে যাবো ওখানে, ওই প্লেনটা যেখানে যেটা আমি চালাতে পারি সেটা চালানো যাবে। তো নিউ আপডেটে কিন্তু এটা দিয়ে দিয়েছে।
তো চলা যাক সেখানে চলে গিয়ে তোমাদেরকে দেখানো যাক যে এটাকে চালানো যায় কি যায় না। এবং এখানে যে আমার গেটের মতন অপশন একটা রয়েছে, এই গেটের সামনে গিয়ে তোমরা সামনে গেলে কিন্তু হবে না। তো গাইস তো সামনে চলে এসেছি, তবুও কিন্তু হচ্ছে না। সামনে গেলে গাইস একদমই হবে না তোমাদের, তার জন্য তোমাদের সাইডে সাইডে চলে যেতে হবে। এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটের ঠিক নিচে দাঁড়াতে হবে। ইয়েস গাইস, গেটের নিচে যখনই দাঁড়াবে তখনই কিন্তু তোমাদের প্লেনে অপশন গাইস শো করবে এবং সেখানে তোমরা যখনই ক্লিক করবে সাথে সাথে কিন্তু গাইস তোমার প্লেনের ভিতরে ঢুকে যাচ্ছে। তো গাইস তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু প্লেনের ভিতরে সরাসরি ঢুকে গেছি, দেখতে পাচ্ছ গাইস খুবই ইজি গাইস। যাদের মনে ট্রাই হচ্ছে না, বারবার ট্রাই করছো তবুও হচ্ছে না, তার জন্য একটা ট্রিপ রয়েছে, সেটা আমি দেবো ভিডিও লাস্টে। তো ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে, না হলে কিন্তু সেই ট্রিপটা সম্বন্ধে জানতে পারবে না। তো চলো দেখতে পাচ্ছ প্লেনটা কিন্তু খুবই সহজে এখন কিন্তু আমরা উড়াতেও পারবো। তো ভিডিওটা কিন্তু অনেক বেশি অসাধারণ হতে যাচ্ছে, তো লাইক তো অবশ্যই করতে হবে। দেখতে পাচ্ছ গাইস অনেক সুন্দর একটা প্লেন এবং এটাকে আমরা এখন উপরে ওই ল্যান্ড ল্যান্ডও করাতে পারবো। উপরে ল্যান্ড গাইস দেখতে পাচ্ছ উপরে কিন্তু উড়ে গেছে। এটা অনেক সহজ একটা পদ্ধতি যেটার মাধ্যমে তোমরা কিন্তু প্লেন চালাতে পারবে। অনেক ইউটিউবার রয়েছে যারা যারা অনেক রকমের টিপস দেয়, কিন্তু সেরকমভাবে তোমরা কিন্তু করতে পারো না। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জিনিস নিয়ে আসতে হয়, কিন্তু সেগুলো কোনো কিচ্ছু করার দরকার নেই, শুধুমাত্র প্লেনের সামনে যাবে আর প্লেনটাকে উড়িয়ে নেবে। এই তো কত সুন্দর একটা প্লেন আমরা এখন উড়িয়ে দিচ্ছি দিয়েছি। আর ট্রিপটার ব্যাপারে জানার জন্য তোমাদেরকে বলে দিচ্ছি লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো চলো লাস্টে গিয়ে তোমাদের জানানো যাক।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
রাইট গাইস, আমরা কিন্তু প্লেনটা ল্যান্ডিং করবো এই জায়গাতে। তো আমাদের মুখটা কিন্তু প্লেনের মুখটা নিচ দিকে নামিয়ে দিয়েছি, তোমরা গাইস দেখতে পাচ্ছ। এবং নিচে নামিয়ে তোমাদেরকে আমি জানাবো যে তোমরা কি ট্রিকটা ফলো করলে এই প্লেনটা খুব সহজেই তুমি চালাতে পারবে। তো সেটার জন্য তোমাদের মোবাইলে প্রথমে একটা আপডেট দিয়ে দিতে হবে। ধরো তোমাকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ের আপডেট দিতে হবে, তারপরে যে আপডেটটা আসবে সেই আপডেটটা তোমাদের দিতে হবে না। প্রথম আপডেটটা দেওয়ার পরে আর কোনো আপডেট দেওয়ার প্রয়োজন হবে না। দ্বিতীয় আপডেট দিতে হলে যদি দাও তাহলে একটা প্রবলেম হবে, তখন তুমি এই প্লেনটা চালাতে পারবে না। তখন প্লেনটা চালানোর জন্য একটা চিট কোড প্রয়োজন হবে। তো তুমি যদি দ্বিতীয় চিট কোডটা মানে আপডেট দিয়ে দাও তাহলে আমাকে তোমার কমেন্ট যা কমেন্ট করে জানিও, তাহলে কমেন্ট দেখে আমি তোমাদেরকে ওই চিট কোডটা তোমাদেরকে জানিয়ে দেবো।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আশা করছি আমাদের আজকে ভিডিওটা তোমাদের অনেক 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 বেশি ভালো হয়েছে। তো গাইস এরপরে তোমাদের কিসের ভিডিও দেখতে চাই, মাইনক্রাফটের সার্ভাইভাল কি স্টার্ট করবো, তোমরা আমাকে কমেন্ট জানাতে পারো। তোমরা কমেন্টে যে গেমের নাম বলবে অবশ্যই আমি সেই গেমটা খেলার ট্রাই করবো, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট খেলবো। তো গাইস আজকে ভিডিওটা এতটুকুই। তো গাইস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলে একটা লাইক অ্যান্ড একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো আজকের মতন tata, bye bye.
The next day.